এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। অনেক সুন্দর করে রেডি হয়ে চলে যাচ্ছি অনেক দূরে আজকে ঘোরার জন্য, কারণ ফাইনালি একটু টাইম পেয়েছি ঘোরার জন্য। আসলে অনেক দিন কোথাও বের হওয়া হয় না, এই তো জব, বাসা, এভাবেই চলতেছে জীবন, ব্যস্ততম জীবন। তো ফাইনালি আজকে নুহাশকে নিয়ে বের হয়েছি। আমরা লন্ডনের মধ্যেই, লন্ডনের একটু বাইরে আসছি, তো কিছু সুন্দর <coughs> জায়গায় ঘোরার জন্য আর কি। আর এত সুন্দর ছিল জায়গাটা, কি বলবো, কারণ আমরা একটা পার্কে আসছি, আর এই পার্কটাতে পুরা মানে হরিণ সব কিছু, মানে এটা আসলে পশু পাখি মানে ফ্রেন্ডলি আর কি পার্কটা। তো দেখা যায় এখানে সব কিছু খোলা থাকে। আমার কাছে বেশ ভালোই লাগছিল ঘুরতে, যদিও আমরা অনেক লেট করে চলে আসছি, মোটামুটি একদম খালি ছিল, ওই রকম কেউই নেই। তো আমরা বসার জন্য অনেক কিছু নিয়ে আসছিলাম, তারপর আরও প্ল্যান ছিল, কিন্তু আমরা অনেক লেট করে ফেলছি, তো পার্কও বন্ধ হয়ে যাবে। তো আমরা বড় জোর টাইম পাবো কিছুটা সময়, তো তার জন্য নুহাশ বলতেছে আর কিছু নেওয়ার দরকার নাই, চলো এমনিতেই হেঁটে হেঁটে দেখি।
কি যেন নাম একটা এটা।
কি সুন্দর, আল্লাহ, দেখো দেখো।
ও
পাখির কিচিরমিচির শব্দ। নুহাশ, আমি তো চোখে দেখতেছি না, দেখো তো পানির সাথে রো থাকবে একটা একদম পুরা এরকম মাঝখান দিয়ে। হ, বেশি কোয়াইট না, কেউ নাই, কেউ বলতে কেউ না, পুরো এরিয়া জুড়ে আমি আর নুহাশ। বাট আমরা থাকবো না, আমরা অন্ধকার হওয়ার আগেই বের হয়ে যাবো। অন্য কিছুর ভয় নাই, কিন্তু এটা বেশি জঙ্গল।
আচ্ছা, দেখা যায় এখানে।
তুমি দেখতে যাও, আমি নেই,
থাকবো নি।
তুমি থাকো।
আরো ভিতরে আরো ইয়া।
ফুল নাই, আমার মনে যে ফুলটি মরে গেছে গা, অ্যামাজনের জঙ্গলের মতো গেছে গা। কি বলো? আল্লাহ গো, আমি শেষ। চলো।
হ্যাঁ,
আমাদের এখানে অনেক দূর হাঁটতে হবে।
আমরা অনেক ভিতরে এসে পড়ছি। হ্যাঁ,
40।
আমরা হাঁটতেছি আর পার্কটা এত বেশি সুন্দর, কি বলবো, মানে ঘুরে খুব ভালো লাগছে। বাট প্রপার ফ্লাওয়ার ব্লুম করে না এখনো, তার জন্য আর পরে আসলে আরো বেশি ভালো লাগবে। নাশ, কেমন লাগছে পার্কটা? হ্যাঁ, পার্কটা আসলে অনেক বেশি সুন্দর। এই জায়গাগুলো আমরা তো পুরোটা ঘুরতে পারি নাই, সামনে আরো বেশি সুন্দর। হ্যাঁ, পুরোটা ফুল মনে হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এগুলো সব রিয়েল ফ্লাওয়ার, এগুলো তো ফুটবে সব। এখানে হাঁস মুরগি সব আছে, এই যে। সুন্দর কবুতর। এই পাশেও আছে।
এগুলো।
সবগুলো জমতেছে এখানে। হ, হরিণ মনে দৌড়ানি দেয় না।
বাসায় এসে তো দেখি পুরাই আয়োজন চলতেছে, কারণ মেহমানরা আসবে। তো অনেকগুলো ইলিশ মাছ আনা হয়েছে, আর লাকি আপুদের জন্য এখন রান্না করা হবে, যেহেতু আজকে পহেলা বৈশাখ। আর সব কিছু এদিকে অনেক রান্না বান্না চলতেছে। এখানে হচ্ছে হার্ড চিকেন রান্না করছে। হার্ড চিকেনের ফ্লেভারটা মোটামুটি আমরা দেশি যে মুরগির মাংসটা আছে না, ওইটার মতো পাই। আর সুমন ভাই হচ্ছে হেল্প করতেছে কুকে পোকে কাটতে। সুমন ভাই মাশাআল্লাহ সব কিছুতে এত বেশি অ্যাক্টিভ, আর সব কিছুতেই মানে সবাইকে অনেক বেশি হেল্প করে সব কাজে। আর এটা আসলে ভাল লাগে, ছেলে হোক মেয়ে হোক সবাই যদি সব কিছুতে হেল্প করে না, তাহলে সব কিছু অনেক ইজি হয়ে যায়। আর এদিকে সুমন ভাই অনেক মিষ্টি সব কিছু নিয়ে আসছে আর কি সবার জন্য, দই, মিষ্টি, রসমালাই। আর সবাই মিলে কিন্তু মিষ্টি, জিলাপি, রসমালাই সব খাওয়া দাওয়া করতেছে একে একে। আমরা আসলে আম্মা যেহেতু চলে যাবে, আম্মা চলে যাওয়া উপলক্ষেই কিন্তু এই গেট টুগেদারগুলো, কারণ আম্মা মনে হয় না আর আসবে।
তো অনেকেই বলতেছিলেন যে না, আম্মা কেন আসবে না বা আম্মার তো আসা উচিত। আমরা এটা বুঝতেছি যে আমার মাকে আসলে বাংলাদেশে দেখার মতো কেউ নাই, আম্মা এখানে থাকলে অনেক ভালো থাকবে, কিন্তু আমার আম্মার মন কোনোভাবেই মানে না। তারপর আম্মাকে বলছি তুমি যাও, যাওয়ার পরে থাকো, থাকার পরে যদি তোমার কাছে মনে হয় কখনো যে তুমি এইখানে আসলে ভালো থাকো বা এখানে তোমার ভালো লাগবে, তোমার সব মেয়েরা আছে, আমরা সবসময় তোমাকে দেখে রাখার জন্য প্রস্তুত, তুমি চলে আসবে, আর আমাদের তো এটা ভাগ্য তোমাকে দেখে রাখা। তো তারপরও আম্মা রাজি হয় না, তারপরও দেখি কি করা যায়। আর আম্মা কিন্তু এবার একাই যাবে, তো এটা আসলে আমি অবাক হইতেছি, মানে আম্মা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ একা যাওয়া আসা করতেছে, লাস্ট বারও আসছে একা। তো দেখা যায় আম্মা কয়েকবার যাওয়ার পরে এখন আম্মা একটু শিখে গেছে একা যাওয়া, তার জন্য আর ওইরকম মানে ভয় পায় না। আর আমিও বাইরে থেকে আসছি পরে বাচ্চারা খুবই খুশি হয়ে গেছে, আর আমরা মজা করে খাচ্ছিলাম কারণ প্রত্যেকটা তরকারি এত মজা হয়েছে। আর ভাইয়া কিন্তু আম্মাকে একটা মোবাইল গিফট করছে, যেহেতু আম্মা বাংলাদেশ চলে যাবে, আমার মোবাইলটাও নষ্ট হয়ে গেছে, তো ভাইয়া একটা মোবাইলও কিনে নিয়ে আসছে। আর এদিকে আমরা বাসায় চলে আসছি, তো আপুদেরকে নুহাশ ড্রপ করে দিয়ে আমরা যাচ্ছি নুহাশের ফ্রেন্ডের বাসায়, কারণ একটু আড্ডা গল্প করার জন্য। আর আমরা দেখা যায় যে মানে মোটামুটি রাতের বেলা ঘোরাঘুরি করতে পছন্দ করি, তো নুহাশও পছন্দ করে। যদিও নুহাশের মানে টানা জব চলতেছে, তার জন্য সেইভাবে রেস্ট করতে পারতেছে না। আজকেই একটা অফ ছিল, তারপরে নুহাশ বলতেছে না আমার ফ্রেন্ডের সাথে দেখা করে আসি, আর ওর ফ্রেন্ডের বাসা আমাদের বাসার কাছেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।